কি রে, এত তাড়াহুড়ো করে ডাকলি কেন?
সুস্মিতা, আমি বাড়ি ছেড়ে চলে এসেছি।
চলে এসেছিস মানে? কিন্তু কেন?
আর বলিস না, সুন্দর হয়ে যে কি যে বিপদে পড়েছি। সকাল হলেই ছেলেরা বাড়ির সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। তুই বল, সুন্দর হয়ে আমি কি বিপদে পড়লাম?
এই কারণে তুই বাড়ি থেকে চলে আসবি?
আরে ঘটনা তো এখানেই শেষ নয়। প্রত্যেকদিন একটা করে ছেলে আমার বাড়িতে সম্বন্ধ পাঠায়। আমি কিন্তু তাদের বলে দিয়েছি আমি রান্না বান্না কাজকর্ম কিছুই করতে পারবো না, তারপরেও তারা আমায় বিয়ে করতে রাজি। তুই বল, আমি সুন্দর হয়ে কিনা বিপদে পড়েছি।
শোন, সব ছেলেরা না সমান নয়, সবাই সুন্দরের পিছনে ঘোরে না, তার প্রমাণ আমি নিজে।
মানে?
আর বলিস না, 6 মাস ধরে একটা ছেলের পিছনে ঘুরছি, কিন্তু আমাকে পাত্তাই দিচ্ছে না।
তুই কি সুন্দর নাকি? সুন্দর তো আমি, দেখছিস না সুন্দর হয়ে কতই না বিপদে পড়েছি।
ঠিক আছে, তাহলে তুই আমার সুভাষকে পটিয়ে দেখা, তাহলে না বুঝবো তুই কতটা সুন্দর।
ঠিক আছে চল দেখবি, ও কিন্তু আমাকে দেখার সাথে সাথে প্রেমে পড়ে যাবে, তখন কিন্তু তুই কিছু বলতে পারবি না।
ঠিক আছে চল, দেখাই যাক। ওই যে দেখতে পাচ্ছিস ছেলেটাকে, ওটাই আমার ক্রাশ। যা পটিয়ে দেখা।
তাহলে ব্যাগটা ধর। Hello handsome.
আমাকে বলছো?
জি হ্যাঁ, তোমাকেই বলছি।
বলো না, আমি তো শোনার জন্য প্রস্তুত হয়ে আছি।
আসলে তেমন কিছু না, তুমি এখানে একা বসেছিলে তাই আমি দেখা করছি।
হ্যাঁ বলো, তোমার মতো একটা সুন্দরী মেয়ে আমার সঙ্গে কথা বলবে, এটা তো আমার সৌভাগ্য।
ঠিক আছে, আমি এখন যাই।
আরে যাবে কেন, একটু দাঁড়াও না, তোমাকে একটু দু চোখ ভরে দেখি। না মানে কি বলবো খুঁজে পাচ্ছি না, মানে তুমি যে আমার সঙ্গে কথা বলছো এটা তো আমি মানে বুঝতেই পারছি না। আমার তো মনে হচ্ছে আমার সামনে একটা পরী দাঁড়িয়ে আছে, আমি বিশ্বাসই হচ্ছে না। আচ্ছা তোমার নাম্বারটা দেওয়া যাবে মিস পরী?
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
আরে কোথায় যাচ্ছ? শোনো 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 শোনো।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
কেন রে, মানি ব্যাগ চুরি করে পালিয়েছিস নাকি?
না, তোর ক্রাশ আমার নাম্বার চাই।
আমারটা দিয়ে দিতে পারতি, আমি একটু কথা বলতে পারতাম।
তোর এসব কথা আমার শোনা এখন সময় নেই।
তাহলে এখন কি করবি?
চল পালাই।
তোর পালা ভালো।
আরে চলে গেল? আরে নামটা তো বলে যাও।
এই ও তো সামনেই দাঁড়িয়ে আছে, এবার কি করে যাবো?
আমার না কপালটাই খারাপ, কাউকে দেখে যে ক্রাশ খেয়ে লাইন মারবো তার আর উপায় নেই, উল্টে আমাকেই ক্রাশ খেয়ে লাইন মারে।
আচ্ছা দাঁড়া, তুই টেনশন করিস না, আমার কাকুর ছেলে রাজকে ফোন করি, ও এসে ধমকানি দিলেই চলে যাবে।
কিরে, কি সমস্যা? এত তাড়াহুড়ো করে ফোন করলি, আমি একটা ইম্পর্টেন্ট কাজে ছিলাম, সেটা ছেড়ে আসতে হলো আমার।
দাদা একটা বড় প্রবলেমে পড়ে গেছি, প্লিজ একটু হেল্প করে দে।
কিসের হেল্প?
মানে ওই যে ছেলেটাকে দেখতে পাচ্ছিস, আর এই যে আমার বান্ধবী, ওই ছেলেটা আমার বান্ধবীকে খুব ডিস্টার্ব করছে, তুই একটু ধমকি দিয়ে দে না দাদা,
হ্যাঁ, আচ্ছা দেখ, একটা সিঙ্গেল ছেলে মিঙ্গেল হতে চাইছে, তাতে প্রবলেমটা কোথায়?
প্লিজ দাদা, প্লিজ হেল্প করে দাও না।
না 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 না, আমি এসবের মধ্যে নেই, আমাকে ডাকিস না তো।
প্লিজ রাজ, একটু দেখো না।
কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি।
মানে?
তোমার মতো একটা সুন্দরী মেয়েকে বিরক্ত করছে, না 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 না, এটা তো আমি মানতে পারছি না। Don't worry, আমি আছি না। ওই ছেলেটাকে তো আমি সাহায্য করে দেবো, চাপ নিও না। এই যে রোমিও।
কি হলো? কি কে তুমি?
আমি কে সেটা পরে শুনবি, তার আগে বল তুই আমার সেই গার্লফ্রেন্ডকে ডিস্টার্ব করছিস কেন? তো সমস্যাটা কিসের বল তো?
তোমার গার্লফ্রেন্ড? কে তোমার গার্লফ্রেন্ড? আর আমি যে ডিস্টার্ব করি বলছো?
ওই যে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে, ওর মধ্যে দেখতে সুন্দর যে মেয়েটা, সেই আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, এই মেয়ের সাথে তোর? <laughs> তোর কি মাথা মাথা ঠিক আছে ভাই? মেয়েটাকে দেখেছিস? মেয়েটাকে দেখেছিস আর তোর থোবড়াটা দেখেছিস? হ্যাঁ, ওই মেয়ের সাথে তোর যায় কোনোদিন?
শুধু যায় নয়, দৌড়ায়। যখন ওকে আমি প্রথম দেখেছি তারপর থেকে দুজনের মধ্যে না মন দেওয়া নেওয়া হয়ে গেছে, কাহিনী অনেক দূর চলে গেছে।
ও তাই নাকি? আমিও তো আজকে প্রথম দেখেছি, আমারও ভালো লেগেছে, আমারও তাই ভালোবাসার সম্ভাবনাটা অনেক বেশি, মানে 99% হয়ে গেছে প্রায়। ওর সাথেই আমার যাবে, তোর সাথে যাবে না, বুঝলি?
দেখ ভালো ভালো বলছি, এখান থেকে চলে যা, নইলে কিন্তু।
নইলে কি কি? হ্যাঁ
তোর হাত পা ভেঙে না পাঠিয়ে দেবো একদম।
আচ্ছা, আর আমি কি বসে থাকবো হাতে চুড়ি পরে?
তাড়াতাড়ি চল,
চল। এই চুপ করো তোমরা।
দেখো তৃষা, তুমি এর মধ্যে আসো না। এই যে শয়তানটা, একে কিভাবে টাইট দিতে হয় সেটা আমি ভালো করে জানি। তুমি এখান থেকে চলে যাও তো। আর আমিও দেখতে চাই তুই আমার গার্লফ্রেন্ডের আশেপাশে কি করে ঘুরিস।
গার্লফ্রেন্ড? এই আমি তোমার গার্লফ্রেন্ড হলাম কবে থেকে?
একটু আগে তোমাকে দেখে না আমি প্রেমে পড়ে গেছি, তারপর থেকে আমার মনটা আমি তোমাকে দিয়ে দিয়েছি, বুঝলে?
দেখলি, তুই তো দাদাকে আনলি ছেলেটাকে তাড়ানোর জন্য, আর তো দাদা নিজেই আমার প্রেমে পড়ে বসে আছে। এই তোমরা 2 মিনিটের মধ্যে এখান থেকে চলে যাও।
ঠিক আছে, আমি চলেই যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রেখো, যতক্ষণ না অবধি তোমাকে আমি পাচ্ছি ততক্ষণ অবধি তোমার পিছন ছাড়বো না, আমি বলে দিলাম।
কি হলো, তুমি এখন আ করে তাকিয়ে আছো কেন? যাও এখান থেকে।
বলছি তোমার নাম্বারটা পাওয়া যাবে?
না, যাবে না।
দেখো তুমি রাগ করলে না একটুকুও মানায় না, সবসময় একটু হাসি খুশি থেকো না।
এ ভগবান, তুমি আমায় কেন এত সুন্দরী বানালে? যে দেখে সেই প্রেমে পড়ে যায়। আমি যে কি পাপ করেছি।
কি করবি এখন বল?
আমাকে বাড়ি চলে যেতে হবে, এই সৌন্দর্য নিয়ে বাইরে থাকাটা খুবই রিস্ক।
ঠিক আছে, তাহলে তুই বাড়ি চলে যা।
ঠিক আছে, তুইও যা তাহলে। টাটা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ব্রো, কি ব্যাপার, এখানে তো উকি ঝুঁকি কেন? <laughs> মেয়ে পাঠানো তো সোজা নয়, ঠিক আছে?
তুই এখানে কেন এসেছিস বল?
<clears throat> আমি এসেছি, আমার একটু দরকার আছে।
কিসের দরকার?
তোকে বলবো কেন?
দেখ ভালোভাবে বলছি, তৃষার এক্ষুনি নামার সময় হয়ে গেছে, ঠিক আছে? তুই ভালো ভালো কেটে পড় এখান থেকে।
দেখ, তিশার সঙ্গে আমারও দরকার আছে, একটা ইম্পর্টেন্ট কথা আছে, ঠিক আছে? তুই এখান থেকে হাওয়া লো, এখান থেকে ফট, যা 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 যা।
দেখ এই পৃথিবীতে কি আর কোনো মেয়ে নেই যে এত মেয়ে থাকতে থাকতে তোকে সেই তৃষার পেছনে পড়তে হলো?
উফ ভাই রে, আমারও তো একই প্রশ্ন, পৃথিবীতে এত মেয়ে থাকতে থাকতে তুই কেন আমার তিশার সঙ্গে পিছনে পড়ে আছিস বল তো? বল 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 বল, না না বল বল।
হায় ভগবান, এরা বাড়ির নিচ পর্যন্ত চলে এসেছে। এখন যদি বাবা জানতে পারে তাহলে তো আজকেই আমাকে বিয়ে দিয়ে দেবে। দাঁড়া দেখাচ্ছি মজা।
আমি জানি তুই খুব ভালো ছেলে, এই জন্য তোকে একটা ভালো উপদেশ দিচ্ছি, এখান থেকে সুরসুর করে কেটে পড়, ভালো কথা বলছি।
কেন, এই জায়গাটা কি তোর বাপের?
দেখ রাজ, আমার কিন্তু মাথায় রাগ উঠে যাচ্ছে বলে দিচ্ছি, ও একদম উল্টো পাল্টা কথা বলবি না, বাপ তুলে কথা বলবি না বলে দিলাম।
100 বার বলবো, তুই কি করবি? হ্যাঁ
হ্যাঁ, তুই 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 তুই
কেন মারামারি করছো?
আরে না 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 না, আমার কোনো দোষ নেই, সব দোষ এই শয়তানটার, বুঝলে?
দেখো তিশা, আমি সত্যি বলছি, আমার কোনো দোষ নেই। এই প্রথম থেকে এসে তোমার বাড়ির সামনে উঁকি ঝুঁকি মারছে, যা দোষ সবের সবের।
এই তোকে না বলেছি আমার তৃষার পেছনে আসবি না, তুই তারপর কেন এসেছিস?
আমি তিশাকে ভালোবাসি।
আমিও তো তাকে ভালোবাসি বল।
এই চুপ করো তোমরা, তোমরা যেভাবে ঝগড়া করছো সেটা তো আমার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। এমনিতে আমি সুন্দর হয়ে কতই না বিপদে আছি, তারপর আমার বাবা যদি জানতে পারে তোমরা আমার বাড়ির নিচে এসে ঝামেলা করছো, তাহলে তো আমার আর সিঙ্গেল থাকা হবে না।
তৃষা তুমি ঠিক বলেছো, এই শয়তানটাকে এখান থেকে চলে যেতে বলো।
আমি কেন যাব তিশা, ও যাবে।
তোমাদের দুজনের একজনও এখানে থাকবে না, না হলে আমি কিন্তু পুলিশ ডাকবো।
হ্যাঁ বল।
শোন, তোর দাদা রাজ আর তোর যে ওই ক্রাশ আমার বাড়ির নিচে এসে ঝামেলা শুরু করে দিয়েছে।
ওরা কি এখন চলে গেছে?
হ্যাঁ, আমি ওদের দুজনকে ধমকি দিয়ে বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা,
কিন্তু বন্ধু, আমার মনে হয় না ওরা আমার পিছু ছাড়বে।
তুই এখন কি করবি?
কি আর করব, সহ্য করে নিতে হবে। সুন্দরী হয়ে কি যে বিপদে পড়েছি, উফ, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি।
ঠিক আছে, এখন আমি রাখছি।
তুই সাবধানে থাকিস।
ঠিক আছে, বাই। কি হলো, তোমাদের মধ্যে আর একজন কোথায়?
তুমি এসছো?
বৃষ্টিতে ভিজে গেছো নাকি?
আরে বৃষ্টি হচ্ছিল তো তাই একটু ভিজে গেছি। হ্যাঁ, আর আজ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, আমরা আর মারামারি করবো না।
হ্যাঁ, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, তুমি যাকে ভালোবাসবে সেই তোমাকে পাবে, আর কোনো ঝামেলা মারপিট কোনো কিছু হবে না, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম।
কিন্তু আমি তো চাই যে আমায় ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো।
দেখো, আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি, তুমি যাকে ভালোবাসবে সেই তোমার হবে, আর একজন সরে যাবে, সোজা কথা।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি বোঝা যাবে তোমাদের মধ্যে কে আমায় বেশি ভালোবাসে।
কিভাবে এসব কি করে হলো?
তোমাদের মতো আমাদের গ্রামেও আমাকে অনেকে পছন্দ করতো। আমি তাদের প্রপোজ অ্যাকসেপ্ট করিনি বলে আজ আমার মুখে অ্যাসিড ছুঁড়ে মেরেছে।
আমি যদি কোনোদিন তাকে পাই না, জ্যান্ত পুড়িয়ে মারবো আমি।
বলছিলাম যে আমার আগে সুভাষই তো তোমাকে ভালোবেসেছিল, তাই ভালোবাসার যোগ্য সুভাষই।
আরে না, ও তো তোমার বোনের বান্ধবী, তাই অধিকারটা তোমার বেশি আমার থেকে।
আরে না, আমি তো জানি তুমি বেশি ওকে ভালোবাসো আমার থেকে। আর আমি তো চেক করছিলাম, পরীক্ষা করছিলাম যে আমার মতো একটা বাইরের ছেলে এসে তোমাকে যদি ধমকানি দেয়, তুমি যদি পালিয়ে যাও, তাই তুমি সেই পরীক্ষায় পাস করেছো, বুঝলে?
আমি বুঝতে পেরেছি তোমরা আমাকে কেউ ভালোবাসো, আমার সৌন্দর্যকেই তোমরা ভালোবাসো। আসলে পৃথিবীতে সবাই এমন, তোমাদের দোষ দিয়ে কোনো লাভ নেই।
সবাই মানুষের সৌন্দর্যের প্রেমে পড়ে, তোমরাও সেম। এতদিন তোমরা আমার জন্য মারামারি করতে, এখন দেখলে যে আমার সৌন্দর্য শেষ, তাই একজন আরেকজনের ঘাড়ে চাপাচ্ছ আমাকে। তোমাদের এরকম ভালোবাসার আমার দরকার নেই।
তৃষা শোনো, আমি না তোমাকে এইভাবেই ভালোবাসতে চাই।
সত্যি?
হ্যাঁ।
আর আমিও না তোমাকে এইভাবেই ভালোবাসতে চাই। আর যাই হোক, আমার ভালোবাসা সুভাষের মতো মিথ্যে নয়।
মিথ্যে মানে? না না তৃষা, আমি তোমাকে সারা জীবন এইভাবে ভালোবাসতে চাই।
তোমাদের কারোর ভালোবাসার আমার দরকার নেই। যখন ইচ্ছে যাবে, যখন ইচ্ছে চলে আসবে। এটা কি কোনো ভালোবাসা? চলে যাও এখান থেকে। আচ্ছা তোমরা যাবে না, তাহলে আমি নিজেই চলে যাচ্ছি। দূর, এত কিছু করার পরও এরা পেছন ছাড়ছে না। দূর, কিছুই ভাল লাগে না।
দেখো আমার মনে হয় না ওর পেছনে ঘোরা আমাদের আর ঠিক হবে না, আর আমাদের এরকম মেয়েদের পেছনে ঘোরা কোনো দরকারই নেই।
ঠিক বলেছিস। আমার মনে হচ্ছে না যে ওর নিশ্চয়ই বয়ফ্রেন্ড আছে, না হলে এত হ্যান্ডসাম হওয়ার পরেও পাত্তা দিচ্ছে না আমাদেরকে।
সেটাই তো ভাবছি, এই জন্য আমি বলছি বেকার আর ওর পিছনে ঘুরে লাভ নেই, কোনো দরকার নেই, সময় নষ্ট করে কি হবে, আমাদের দরকার নেই, ছাড়ো।
ঠিক বলেছিস, আমাদের তো একটা মান সম্মান আছে বল। আর ভাই সত্যি কথা বলতে আমি আর এখানে নেই, আমি এই গ্রাম কেন এই বাড়ির আশেপাশেও আসবো না। তুই করলে কর ভাই।
প্রমিস?
প্রমিস।
ঠিক বলেছ, এরপর আমিও আর এলাকায় কোনোদিনও আর আসবো না।
ঠিক আছে, হ্যাঁ বাই।
হ্যাঁ ঠিক আছে, এই কথা থাকলো তাহলে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ একদম। তৃষা দাঁড়াও, তৃষা, তৃষা শোনো, তৃষা
কি ব্যাপার, তুই এলাকায় কি করছিস?
তুই এলাকায় কি করছিস?
হ্যাঁ কি করছিস মানে? আচ্ছা, আমাকে এলাকা থেকে তাড়িয়ে আমার গার্লফ্রেন্ডকে পটিয়ে নিবি, শালা ধোকাবাজ।
আর তুইও তো সেম কথা বলেছিলিস, তুই এলাকায় আসবি না, তারপরে তুই কেন এসেছিস?
আমি এসেছি কারণ ও আমার গার্লফ্রেন্ড হয়, তাই আমি এসেছি।
তোর গার্লফ্রেন্ড কবে থেকে তোর গার্লফ্রেন্ড হলো? যা চলে গেল তোর জন্য, তোর জন্য চলে গেল। ঠিক আছে, আমি কবে থেকে ওয়েট করছি বাড়ির নিচে নামার জন্য, আজকে বাড়ির নিচে যদিও নামলো তোর জন্য চলে গেল।
আমার জন্য? আমার জন্য কোনো চলে যাবে? তোর জন্যই চলে গেছে। আর তুই, আরে আমাদের জন্য তো সব কিছু ঠিকঠাক ছিল, তুই তো কাবাবের মধ্যে হাড্ডি হয়ে চলে এসেছিস ভাই।
দেখ ভাই একটা কথা বলি, এই মুহূর্তে তোকে আমার মোটেও সহ্য হচ্ছে না, তুই তোর রাস্তা মাপ তো।
আমি রাস্তা মাপবো মানে? আরে ভাই তুই জানা, তুই কেন এসেছিস রে?
যা যা, তুই ওর পেছন পেছন যাবি না, ঠিক আছে যা। আর আমিও না ওর বাড়ির পেছনে গিয়ে আমিও দাঁড়াবো, আর যদি তোকে ওর রাস্তার আশেপাশেও দেখতে পাই তোকে আমি খুব বলে দিচ্ছি।
হ্যাঁ তুই যা, যা, তুই যা ভাই, হ্যাঁ।
চল চল যা।
হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই একটি করে লাইক করে দিও, আর কোন জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিও, আর রাজ মুভিজ ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, কারণ নতুন ভিডিও হলে তোমরা আগে দেখতে পাবে। আর আমাদের নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।
আসছে।